আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ঢাকা-৫ আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী জাকির হোসেন নয়ন জনগণের দোয়া ও সমর্থন কামনা করেছেন। তিনি বলেন, জনগণের ভোটের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার ফিরিয়ে আনাই তার মূল লক্ষ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র এবং জাতীয়তাবাদী ছাত্রদলের প্রাক্তন কর্মী জাকির হোসেন নয়ন দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছেন। পিতা মরহুম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতা মনোয়ারা বেগমের সন্তান জাকির হোসেন নয়ন বর্তমানে একজন সফল ব্যবসায়ী ও সমাজসেবক হিসেবে পরিচিত। তিনি Beauty Industries Limited, United Packaging Limited, Delwar Group, Beauty Cosmetics Limited এবং আলহাজ দেলোয়ার ট্রেডার্স সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের পরিচালক ও উদ্যোক্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এফবিসিসিআই এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সক্রিয় সদস্য। তিনি বিশ্বাস করেন, জনগণের ভোট ও সমর্থনই পরিবর্তনের ভিত্তি। আর তাই ঢাকা-৫ আসনের উন্নয়ন, শিক্ষা, কর্মসংস্থান ও নাগরিক সেবার মান বাড়াতে কাজ করতে চান তিনি। ঢাকা-৫ আসনের সর্বস্তরের জনগণের কাছে তিনি বিনীতভাবে দোয়া ও সমর্থন কামনা করেছেন।
31 দফা কর্মসূচি, ওটার ভিতরেই আছে রাষ্ট্র মেরামতের মূল মন্ত্র। আমরা বিএনপি ঘোষিত 31 দফা কর্মসূচির প্রচার কাজ করছি। একই সাথে ঢাকা-৫-এ ইনশাল্লাহ আমি আশাবাদী ক্লিন ইমেজের ব্যক্তি হিসাবে বিএনপির হাইকমান্ড থেকে আমাকেই নমিনেশন দিবে এবং আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। জলাবদ্ধতা একটা বিশাল সমস্যা, জলাবদ্ধতা নিরসন করা হবে। ৫ আসনে রাস্তাঘাটেরও এখনো সমস্যা আছে এবং ৫ আসনের অনেকগুলি ওয়ার্ডে এখনো রাস্তাঘাট ঠিক নাই। এই রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার, পানি নিষ্কাশন, পয় নিষ্কাশন, এই সমস্ত কিছুর ব্যাপারে আমরা কাজ করব। আমাদের ইশতেহার আছে, সেই ইশতেহারের মধ্যে সবই আছে। এখনো অনেক দূরে, কাউকে এই সবুজ সংকেত দেওয়া হয় নাই, সবাই কাজ করছে। দলীয় হাইকমান্ড তারা বিবেচনা করে, পর্যালোচনা করে 300 আসনেই প্রার্থী দিবে। সুতরাং আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এই আসনের অনেক পুরনো অধিবাসী, আমি এই আসনে জাতীয়তাবাদী দল মূল দল করেছি। আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী হিসাবে আমার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয় সেটা 1979 সালে। সুতরাং আমি আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সবাই আমার সাথে থাকবে, কারণ সবাই একজন পরিচ্ছন্ন ব্যক্তিত্ব খুঁজছে দীর্ঘদিন যাবত। আমি আশা করি আমি সবার প্রত্যাশা পূরণ করতে সক্ষম হব। প্রথমত যেগুলি আগে বললাম, জলবদ্ধতা সহ রাস্তাঘাটে ইনফ্রাস্ট্রাকচার অনেক সমস্যা আছে, চাঁদাবাজি তো আছে। আমি একজন ব্যবসায়ী, আমি ব্যবসায়িক নেতা হিসাবে আমি আশাবাদী এই ঢাকা-৫ আসনের সমস্ত ব্যবসায়ীরা আমাকে সমর্থন দিবে, তাদের সকল সমস্যা ইনশাল্লাহ আমি দূর করব।
ব্যবসায়ীদের নিরাপত্তার সাথে আপনি কি ভূমিকা রাখবেন?
সেগুলি তো আছেই, সেটাই বললাম যে ব্যবসায়ীদের নিরাপত্তা এবং ব্যবসায়িক যে কোনো সমস্যার সমাধানের জন্য আমি কাজ করব।